কত চাইতেছে ভাই জোড়াটা? 4000। 4000 টাকা।
খাঁচা সহ আর 100 টাকা দেন ভাই।
জোড়াটা চাচ্ছে 4000 টাকা। ভাই কত কিনলেন বড় ভাই? 3200।
একটা কোয়েল নাই, আবার হয়ে গেছে এখন 400।
কাকা এটা কি পাখি? জি মামা,
কালার দেখো কত সুন্দর কালার। এই যে দেখো না তুমি,
টিয়া পাখি কত চাইতেছেন দাম? ও ময়না পাখি কত চাইতেছেন দাম? 13,000 টাকা। কথা বলে? কথা বলে। ভাই এটা কি পাখি? লাভবাগ। কত চাইতেছেন জোড়াটা?
5000 টাকা রানিং জোড়া ভাই।
5000 টাকা রানিং জোড়া। কত বিক্রি করলেন ভাই বাচ্চা? 300 টাকা।
এই শালিক না, না না, জোর শালিক খায় মাথা কালো এটা। এটা না এই জাত না, না না, এটা অন্য জাত, সাদা কালো যেটা এটা ওইটা বাদামি।
ভাই কত চাইতেছেন জোড়াটা? 3000 টাকা। ভাই এগুলা কি বিড়াল?
পার্সিয়ান বিড়াল
পার্সিয়ান। দাম চাইতেছেন কত? জি 12,000 টাকা।
12,000।
আপনি নিজের পালা?
বিক্রি।
দর্শক পার্সিয়াল বিড়ালটা 12,000 টাকা দাম চাচ্ছে। ভাই কি টিয়া না? টিয়া সানটেন।
সানকোন ভাই।
কত চাইতেছেন এটার দাম? দাম চাইতেছেন কত?
দাম যেতেছে 28,000 টাকা। এটা কথা বলে প্লাস আপনি ট্যাম্প করা তো
কথা বলে না
সারাদিন ছাইরা পালতে পারবেন, মানুষের সাথে ঘুমায়, আমার সাথে সানকোনোর ট্যাম্প করা, কথা বলে।
তাই?
তারপর হ্যাঁ তোরা মিলে নিব আর কি।
পায়ে সমস্যা।
ভাই শালিক পাখি কত চাইতেছেন দাম?
ভাই এটা চাইতেছি 500 টাকা।
500 টাকা। কথা বলে নাই?
শীষ দেয় ভাইয়া।
ঠিক না? বিক্রি করছেন ভাই?
ভাই করতেছি।
কত টাকা চাচ্ছেন?
ভাই এটা চাচ্ছি 1000 টাকা লটিনো রেড এসছে।
1000 টাকা তিনটা?
না না, এক জোড়া।
এক জোড়া।
ভাই কত দিবেন লটিনো? কয় টাকা ভাই? 1200 টাকা করে বিক্রি করে দোকানে।
কত চাচ্ছেন কাকা জোড়াটা? খাঁচা সহ 3500 টাকা জোড়া না এক পিস?
না ব্যক্তি
সবগুলো না? টিয়া পাখি রানিং, কথা বলে? কথা বলে না।
ভিডিও করতেছে।
কোথায় থেকে আসছেন? কোথায় থেকে আসছেন আপনি? দক্ষিণ বাড্ডা।
ভাই এই দুটো হচ্ছে ইংলিশ।
ইংলিশ। এগুলো কি রানিং?
এটা নিউ অ্যাডাল্ট।
নিউ মডেল না? চাইতেছেন কত জোড়াটা? এই জোড়াটা
এই জোড়াটা চাচ্ছি হচ্ছে আপনার 2500 টাকা।
2500 টাকা। আর এটা
এটা চাচ্ছি 700 টাকা জোড়া।
700 টাকা।
আর এখানে ককাটেলের বাচ্চা আছে,
বাচ্চাগুলো কত চাইতেছেন এগুলা
বাচ্চা চাচ্ছি 1200 টাকা
পিস? এটা কোনটার বাচ্চা? এগুলোর নাকি? না এগুলো না তো।
না, এগুলো ককাটেলের বাচ্চা।